Kishoreganj তাড়াইলে মরিচ চাষ করে বিপাকে চাষি এবং আড়তদাররা। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমরা অবস্থান করতেছি তাড়াইল আড়ত বাজারে। চাষিরা মরিচ চাষ করে লাভ করতে পারে না এবং আড়তদারও লাভ করতে পারে না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি Hridoye Tarail টিম কাঁচা বাজারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অলরেডি তারা কিন্তু বস্তা ভরে কাঁচামরিচ নিয়ে যেতেছে। তো এখন বর্তমানে এই কাঁচামরিচের দাম কেমন আমরা জানার চেষ্টা করবো ভিউয়ার্স। তো এখন বর্তমানে এই মরিচগুলো কীভাবে বিক্রি করা হয়?
এই যে আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো টাকা পর্যন্ত, তেরো থেকে আঠারো কেজি কেজি।
মানে তেরো টাকা কেজি। তো এখন দেখলাম যে এখানে কিন্তু মরিচের একদম মানে বিশাল সমাহার, মানে প্রচুর পরিমাণে কাঁচামরিচ।
আরো আরো কাছে গাড়ি বাইরে
আচ্ছা, তো এখন আমাদের যে কৃষক আছে তারা কৃষকের কৃষক
অবস্থা খারাপ বাবা কৃষকের, এই যে গৃহস্থ নিয়ে।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, ওনারা কিন্তু কৃষকরা লাভবান হচ্ছে না। তো এটার জন্য আমাদের কাঁচামরিচের যে রেটটা, এই রেটটা বাড়ানো প্রয়োজন, এটা সাধারণ কৃষক যারা তারা বলতেছে। আমরা আরো কিছু লোকের সাথে কথা বলার চেষ্টা করব। তো আপনারা কি লাভবান হচ্ছেন এই মরিচ বিক্রি করে?
না, এই মরিচ বিক্রি করে অনেক লস, লসের মধ্যে আছে।
লাভবান হচ্ছেন?
জি।
তো কোনো লাভই হচ্ছে না?
না, লাভ হচ্ছে না। এই গাড়ি ভাড়া আর কিছুই দেয় না, কারণ তোলায় গাড়ি ভাড়া দেওয়ার পরে আর কিছুই দেয় না, আর আত্মজরিমানা লাগে।
আচ্ছা, আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এখানে আসলে তারা লাভবান হচ্ছে না। আর এই বিষয়টা তুলে ধরলাম Hridoye Tarail টিমের মাধ্যমে, তারা তেমনভাবে কিন্তু লাভবান হচ্ছে না। তো আপনারা যে কৃষক এখান থেকে কিনেন, ঠিক আছে, কেনার পরে কি আপনারা কি লাভবান হইতেছেন?
লাভবান নাই ভাই, লস, লক্ষ লক্ষ টাকা লস দিয়া এখন বাড়ি ঘর বেতনের ভাব হয়েছে।
লস। আচ্ছা, তো এখন আমার জানার মতো এখন আমি যতটুকু শুনলাম যে কৃষকরা লাভবান হচ্ছে না, আপনারা লাভবান হচ্ছে লাভবান হচ্ছে না।
জি,
তো এটার কারণটা কি?
এটা বাজারে খায় না, অন করুন যাবো কি চলতেছে না,
বাজারে খাইতেছে না, মানে চলতেছে না। তো এখন কৃষকরাও লাভবান হচ্ছে না, আপনারা হচ্ছেন না, মাঝখানে তো আপনাদের টাকা নষ্ট হয়ে যাচ্ছে, এখানে টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
টাকা নষ্ট হয়ে লক্ষ লক্ষ টাকা লস দেওয়া ভাই করে দিছে। আর আমরা।
আচ্ছা, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এখানে যারা আসলে ব্যবসার সাথে জড়িত তারা আসলে তেমনভাবে লাভবান হচ্ছে না।
এই রেটটা তো আসলে মানানসই না, কৃষকের তো অনেক লস।
আচ্ছা
যেমন এক কেজি মরিচ ওঠাইতে চারশো টাকা লাগে, এক মণ মরিচ, অর্থাৎ দশ টাকা কিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো দশ টাকা কিলো মরিচ উঠায় বারো টাকা, তেরো টাকা কিংবা চোদ্দ টাকা বিক্রি করলে কৃষকের হাতের কিছু থাকে না।
আচ্ছা,
রিক্সা ভাড়া, অটো ভাড়া দিয়া পুরো আর কমিশন দিয়া পরে এই যে কিছু নিবে বাড়িতে, এটা হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অত্যন্ত নিম্নমানের মরিচের দাম, একেবারে নিম্নমানের, যেটা কৃষক হতাশা ভোগ করতেছে।
হুম,
কারণ একজন কৃষকের সারা বছর একটা ফসলের প্রতি তাকায় থাকে, তো ওইটার যে আশানুরূপ যে দাম, এটা হইতেছে না, পাইতেছে না।
আচ্ছা, হ্যাঁ
কিছু হয় সরকার করতে পারে, পদক্ষেপ নেয়, তাহলে তো কৃষকের অনেকটা যান বাঁচে, জীবন বাঁচে।
হ্যাঁ,
কারণ অনেক অর্থ ব্যয় হয়।
হুম,
এক এক শতাংশ জমি প্রায় পাঁচশো তো ছয়শো সাতশো টাকা দিয়ে জমা নিতে হয়, মানে লিজ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
মানে আমাদের এটা তো দশ শতাংশ এক কাঠা, এক কাঠা জমি সাত আট হাজার টাকা লিজ দিতে হয় এক বছরে।
দশ শতাংশ এক কাঠা। হুম। এখন আমাদের সর্বশেষ কথা হচ্ছে আমাদের যে বর্তমানে কাঁচামরিচের যে রেটটা আছে এটা বাড়ানো উচিত, তাই তো?
বর্তমান সময়ে যে রেট আছে এই রেটে কৃষকের একেবারেই পুষতেছে না।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম যে এখানে যে আরো ব্যবসায়ী গেছে ওনার সাথে। তো এখন বর্তমানে আমরা যেটা বুঝতে পারলাম আমাদের যে কাঁচামরিচ যে, যে রেটটা আছে এটা বাড়ানো উচিত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।